উপস্থিত কসবার লৌহ মানব জনাব ইলিয়াস ভাই, উপস্থিত তারুণ্যের আইকন, যার হাতে আমার রাজনৈতিক হাতে খড়ি জনাব ইকলি ইকলিল আজম ভাই, উপস্থিত কসবার সফল নেতৃবৃন্দ যারা দীর্ঘদিন আমাদেরকে হায়ানার হাত থেকে, হায়ানার কালো গহ্বর থেকে তুলে আনার জন্য সফল নেতৃত্ব দিয়ে আসছেন, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে কোনো বক্তব্যের দিন নয়। আজকে আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন। আমরা দোয়া করি। কালকে আমি যখন ট্রেন থেকে আসতেছিলাম, বারবার এক একটা মেসেজ আসতেছে রাত্রেবেলা, দেখলাম যে শুধু কিসের বিএনপি কিসের জামাত, সমস্ত বাংলাদেশ আজকে নিস্তব্ধ। আমরা দোয়া করি আমাদের গণতন্ত্রের মা খালেদা জিয়াকে যেন আল্লাহ পাক খুব দ্রুত সুস্থতা দান করে দেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই জন্য বলছি, এই কসবার মধ্যে সবচেয়ে কঠিন অবস্থা ছিল বাদুর ইউনিয়ন। কোথায় থেকে বেসে আসা এক নেতা এসে গাড়ির উপর চেপে বসে বলতেছে যে কয়েকটা নমিনেশন তার পকেটে আছে। গতকালও আমার কাছে একজন ফোন দিচ্ছে যে নমিনেশন পাই গেছে। আরে যার পকেটে আর এতগুলো নমিনেশন থাকে, তার আবার নমিনেশন পাওয়ার কি আছে? এখান থেকে বুঝতে পারেন তার হীনমন্যতা, তার ভণ্ডামি।